হ্যালো বন্ধুরা, welcome. শুভ দুপুরের শুভেচ্ছা সব বন্ধুদের। যারা যারা অন আছো তারা তারা চলে আসো। আমি তো বাড়ি চলে এসেছি, রান্না করছি। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি মাঝে, আর তো চাই কিছু নাই গো, আমারও পরাণ যাহা চাই তুমি তাই, তুমি তাই, আমার পরাণ যাহা চাই। আমার পরানো যাহা চাই। হ্যালো বন্ধুরা, welcome সবাইকে, শুভ দুপুরে শুভেচ্ছা। তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি জীবন মাঝে, আর তো নাহি পাইব, আমার পরানো যাহা চাই। তো বন্ধুরা, আমার জানালা, এটা আমার বাড়ির উঠোন, আরও দেখাচ্ছি। আমি একটু বাইরে যেয়ে, আমার বাড়ি এটা। আমি এখন রান্না করছি। এখন কি রান্না করছি বলো তো? মটন রান্না করছি। তাই জন্য আজকে ভিডিও দিতে পারিনি, ভিডিও দেবো পরে। দেখো এখন হ্যালো হ্যালো হাই, গানে গানে রান্না। হ্যালো বন্ধু, welcome. তো এখন আমি রান্না করছি, তো আজকে ভিডিও দিতে পারিনি, পরে আমি বেলার দিকে ভিডিও দেবো বিকেলে। তোমরা সবাই কেমন আছো, কোথার থেকে বলছো একটু বলো।
আমি আসছি মটন, হ্যাঁ হ্যাঁ চলে আসো, কোনো অসুবিধা নেই। রান্না করছি, আমাদের বাড়ি আজ লোক আসবে তো, আজকে আমি অনেক ব্যস্ত, ওই জন্য কথাই বলতে পারছি না, আজকে ভিডিও দিতে পারছি না। কলকাতায় কোথায়? টেলিওম টালিগঞ্জ, ও আচ্ছা। আর আমি থাকি নৈহাটি, তবে সামনাসামনি আছে। হ্যালো ইয়াম, হ্যাঁ welcome সবাইকে, শুভ দুপুরের শুভেচ্ছা। রান্না করছি, সে রান্নাটা শেয়ার করছি, আমি রান্নাটা শেয়ার করব পরে। হুম, তো নৈহাটি জানো? এখানে সবাই নৈহাটি বড়মার মন্দির আছে। আমার ভাই আসবে তো, বড়মার মন্দিরে পুজো দিচ্ছে, তার জন্য এখন আসবে। এখন রান্না বান্না হচ্ছে, তো মাংসটা এখন কষানো হচ্ছে, বুঝেছো? যে যে খাবে বলো, এখানে কমেন্টে বলে দাও কে কে খাবে। হুম, হাই, যাই তো পুজো দিতে, তাই পুজো দিতে আসো? বাহ, তাহলে আসলে এবার অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবে, আমি বলে দেবো, ঠিক আছে? তুমি আমার বন্ধু হয়েছো, তাহলে তো জানা যাবে না। হুম, তাহলে তো কোনো ব্যাপারই না। তারপরে সবাই ভালো আছে তো? আমি যে রান্নাও করি, সব বন্ধুদের সাথে একটু কথাও বলি। পুজো এই একটু আগে পুজো দেয়া হলো, ঠাকুরের পুজো দিয়ে রান্নাটা বসিয়েছি। তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধান।
এই জামা কাপড় সব রোদ থেকে তুলে দিয়েছি।
তুলেছ?
হ্যাঁ, রোদে চলে যাচ্ছে, তুলে দিয়েছি।
আচ্ছা, কেষ্টর আস্তে আস্তে তা ওই দুটোই বাজবে।
এখন তোর লাইন কিছু গেছে, লাইন সরছে একটু।
আর ফোন করিনি, থাক এখন কোথায় কি অবস্থায় আছে।
ঠিক আছে, না না, ও একটা বাজে পরে করবো, সাড়ে ছটা হয়ে গেছে।
হ্যাঁ, হ্যালো হ্যালো বন্ধুরা, welcome, high, শুভ দুপুর, অনেক শুভেচ্ছা শুভ দুপুরে সবাইকে। আমার লাইভে আসার জন্য অনেক শুভেচ্ছা। রান্না হচ্ছে মাংস, আমি এতক্ষণ রান্না করছি, আমি যে একটু লাইভ করে নিই। আজকে ভিডিও না, আমি রান্নার ভিডিও পোস্ট করতে পারিনি। আগের দিনের খড়গপুরের একটা ভিডিও আছে, চাইলে তোমরা দেখতে পারো গিয়ে। খড়গপুরের ভিডিও করেছি আসার সময়, পুরোটা আছে ব্লগ করা। আমি তো খড়গপুর থেকে চলে এসেছি। এটা হলো নৈহাটি।
সেটা দেখে আসলাম। ও আচ্ছা, বাহ, খুব ভালো, thank you. তাহলে নৈহাটিতে বড়মার এখানে মন্দিরে চলে আসবে সবাই, পুজো দিয়ে যেও, যারা যারা বড়মার মন্দিরে এখনো আসোনি। আমি তো এখন দিতে পারবো না, কারণ হলো এক বছর পরে, এক বছর মানে মে মাসের পর থেকে দিতে পারবো, কারণ আমার ওষুধ আছে, কালো ওষুধ। তুমি ছাড়া তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? এখনো তো বারোটা বাজে মনে হয়, তারাও তো দেখি কটা বাজে, বারোটা বত্রিশ। তা খাওয়া দাওয়া তো হবে, রান্না চলছে, আমার তো একটু দেরি আছে। গানে গানে রান্না, হ্যাঁ অবশ্যই অবশ্যই, গানে গানে রান্না। আমার একটা ভিডিওতে কমেন্ট করে আমি দেখবো, আমি না অত বুঝতে পারছি না, হ্যাঁ কমেন্ট করে দেখো, আমি তোমার ওখানে যাব, গিয়ে দেখবো। আমার হাতে রান্না খাবে, আসবে, ঠিক আছে? আমি গান করছি, গান গান করতে করতে রান্না করছি, ওই জন্য ভালোই মিল আছে, গানে গানে রান্না। হ্যালো হ্যালো কাল্লু কালিয়া, নাম কি, কোথার থেকে বলছো? হুম দি ভাই, ঠিক আছে। তোমার তুমি মনে হয় গান করতে করতে রান্না করো নাকি? আমি গান করতে করতে রান্না করছি তো, তাই জন্য আইডিটা দেখছি গানে গানে রান্না, তাই জন্যই বলছি। একা হাতে ফোনটা ধরে আছি আর তোমাদের সাথে কথা বলছি, রান্না করছি আর ওই কথা বলি। আমি গান করি। ও তুমি ব্যান্ডে গান করো? হ্যাঁ আমি মনে হয় দেখেছি ব্যান্ডে গান। এখানে তো বুঝতে পারছি না, আমি যাবো গিয়ে তোমার ভালো করে দেখে আসবো। আমি হয়তো ভালোবাসা দিয়ে এসেছি। দাঁড়াও ওদের হয়ে যাক তারপরে দেবো। হ্যাঁ প্রেশারে সিটি দিয়ে নি মাংসটা আমি, ওই যে ওর বাচ্চাগুলোর জন্য
কে কি দেবো? ও না, আমি বলছি জানলার কথা বলছি।
ফ্রাইড রাইসটা করেছি, পরে দেবো।
বাচ্চারা আছে যা দিলে সে বাসে এখন অত রাত্রিরে খাবে ও মা একটু খেতে খেতে খাবে হয়ে গেছে সব হয়ে গেছে। এইসবটা রেখে দিচ্ছে নিয়ে নিয়ে জামা কাপড়টা এই বিছনায় রেখে এসেছি।
জানো তো ঢেকে ঢেকে রান্না করলে খুব ভালো সেদ্ধ হয়। আমি ব্যাগ দিলাম আজ, ঠিক আছে আমিও যাচ্ছি। হ্যালো, প্রেসার কুকারটা থাক, এটাই পুরোটা হেঁটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আলু টালু সবই এঁটে যাবে।
প্রেসার কুকারটা পাঁচ লিটারের তো।
হ্যাঁ, আলু টালু সবই ধরে যাবে। জল অল্প দেবে আর জলটা সব জল বেশি লাগে না, পরে আবার ভালো করে ঢেলে একটু ফুটিয়ে নিলে আর মিষ্টি লাগে তবে সেদ্ধ করে নিয়ে কড়াই ঢেলে ফোটালে মিষ্টি হবে, তবে রসটা উঠলে তবে ভালো হয়।
হুম হুম,
আর কষা কষা লাগে প্রেসারে শুধু রান্না করে ডাইরেক্ট জল কাটে, জলটা শূন্য হয় না,
জানি প্রেসার কুকারে শুধু হয় না। হ্যাঁ হ্যাঁ,
ঘাম বেরোয় না, জলটা শূন্য হয়। করে মুছে নেবো। আজকে ছুটির দিন তো আরো ভিড় আজকে আছে, ওই জন্য আরো বেশি ভিড় হয়েছে।
আজকে কিসের ছুটি? শুক্রবার?
দুটোর আগে বেড়ে গেলে ভালো, ওরা চেষ্টা করে ঢুকিয়ে দেয়।
না না, পুজো দেব, এখানে তো আর সেভাবে পুজো দেবে না।
না না, ওরা বুঝবে, চেষ্টা করে, যত লোক ঢুকিয়ে দিয়ে মনে করলো খালি হবে, আবার বিকাল ভিড় হবে, তারপর তিনটে আবার পুরো বন্ধ থাকবে, ওরা খাওয়া দাওয়া করবে, দুটোর মধ্যে দেবে ভোগ, মন্দির বন্ধ করে।
হ্যাঁ। হুম হুম।
একটা একটার মধ্যে দুটো করো,
সেদিন দুজনে ফুলেছিল বনে।
ভিড় তো হবেই, কষ্ট তো আছে। প্রসাদ দিলে নেবে না, বল না আমাদের আছে, তোরা সবাই বাড়িতে গিয়ে বাঁধবি। অত আবার দুপুরে এসে দেবে, সবাইকে প্রসাদ দেবে।
ভাই দি ভাই, হ্যাঁ ঠিক আছে, আবার এসো। তুমি ছাড়া মোর জীবনে কেহ নাই, কেহ নাই গো, আমার পরানো যাহা চাই।
আমি পরে না মেশে নেবো।
হুম হুম হুম, এরকম করে তোমার জিনিস আমি ভালো করে মুছে দিয়েছি। সময় রাতে চলে গেল কাজ।
খুবই সস্তা, আমি জানি তো আজকে ভিড় হবে, তুমি তো শুনেই বললা ভিড় হবে। এক একদিন ফাঁকা থাকে বলো, আমি এক একদিন বিকাল সকালে দিই, এখন থাকে না ফাঁকা।
এখন আর নেই, সে দিনকাল ফুরিয়ে গেছে, ভিড়ই সবসময় আছে। প্রসাদ দিয়ে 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 ডবল ভিড় হয়ে যাচ্ছে, একবার এক সময় ঘুরছে, ভিড় করছে, ভিড় সব কমাতে চায় না, তো আর দিনকাল ভালো যাচ্ছে, বাজার ভালো যাচ্ছে।
দাও এখানে দাও,
এই কাপড় দিয়ে এইখানটা একটু মুছে নেবে।
আমি সব করে দিচ্ছি। দাও,
তাহলে
হোক, কত যে কাজ সংসারে।
রেখে বেরোচ্ছি।
দাঁড়াও তো, তুমি আমার ব্যস্ত।
প্রেসার প্রেসার কুকারে দিয়েছো না দেয়নি?
আরে দাঁড়াও, না করতে করতে আবার দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে।
সব দেবো না, পরে দিচ্ছি। আমি তোমায় বেঁধেছি আমার প্রাণ, সুরের ভুবনে তুমি জানো না। হ্যাঁ, আমি তোমারই সঙ্গে সুরেরই ভুবনে আমি তোমারই পেয়েছি। চলো এবার বাইরে যাই, বাইরে ঘুরে আসি। তো বন্ধুরা, এটা আমার বাইরে উঠোন। উঠোনে এবার কত ফুল ফুটেছে দেখেছো আমার এই গাছটাতে? দেখো এই যে এই ফুলগুলো না, কি ফুল বলো তো? সীতাকুণ্ড। এগুলো আমি গোপালের পুজো দেওয়ার সময় আমি দিই। এই যে কত আর হবে না। রান্না বান্না কমপ্লিট হয়নি এখনো, এখন একটু দেরি আছে, মাংস তো একটু দেরি হয় হতে। কি করব, একা হাতে ফোনও ধরতে হচ্ছে, রান্নাও করতে হচ্ছে, বন্ধুদের সাথে শেয়ার করছি। কে কে খাবে চলে আসো। গ্যাসটা না বন্ধ আছে, আর একটু হবে, জল দিয়ে দেবো। সেদিন দুজনে ভুলেছিল বনি, ফুলো ডোরে বাঁধা ঝুলো না, স্মৃতিটুকু।
যখন মাংসের জলটা শুকিয়ে তেলটা ছাড়বে, বুঝেছো, তখন ভাববা যে কষানোটা আমার মাংস হয়ে গেছে।
ফুটছে।
যখন জলটা মানে মাংসের যে একটা জল বেরোয় তো, ওটা হয়ে গিয়ে তেলটা ছাড়বে, এই দেখো ফুটছে। আর সবসময় গ্যাসটা বাড়িয়ে রান্না করতে নেই, গ্যাস বাড়ালে কি হয়, নিচে পুড়ে যাবে।
একবার তেল ছাড়বে, অল্প অল্প গ্যাসে পুড়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা ঢাকা দেওয়া থাকে, এবার আস্তে আস্তে কষলে তারপরে প্রেশার কুকারে দেবো, নাহলে মাংস তো।
আজ গরম জল করা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে গরম জল আমার গ্যাসে বসানো ছিল এক পাশে।
ঠিক আছে।
তোমার খিদে পেয়ে যায়নি তো?
না, খিদে তো লেগেছে, খিদে তো
তাহলে তুমি বসে পড়ো, ফ্রাইড রাইস আর মাংস খেয়ে নাও। করবো তো ভালো করে জিনিসটা করবো না, সম্পূর্ণ ভালো করেই তো করতে হয় যে কোনো কাজ। আধখাঁচড়া কাজ করলে ভালো হবে না? রান্না রান্নাটাও তো সেরকম, যদি আমি ভালো করে করি তা রান্নাটা ভালো হবে, মানে আধখেঁচড়া করে যদি করি তোমার বাজে হয়ে যাবে, কষ্ট করাটাই বৃথা। আজ দুজনে আলোয় ঝলমলে। এখানে না মাংসগুলোতে আমি হাড় বেশি, তুমি খড়গপুরে আনো, কারণ এখানে মাংসগুলো একটু হাড় বেশি বলো, আর খড়গপুরে যে মাংসগুলো ওগুলো নরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড় বেশি বেশি হাড় দিয়েছে।
হ্যাঁ, হাড় বেশি না, ঠিকই আছে, না হ্যাঁ দুই হ্যাঁ হাড়টা ভালো আছে।
না না, আর বাবু খাবে, আমার খাবে
তোমাকে তাহলে দিয়ে দেবো মাংস হোক,
কি দিয়ে দেবে? আরে না হবে,
সেসব এখন সিটি দেবো তারপরে তো।
বাচ্চাগুলো খাবে। হ্যাঁ, তুমি তোমার হয়ে যাবে তোমার।
আরে বাচ্চাগুলো তো রাত্রিরেও খায়, ওদের নিয়ে টেনশন নেই, ওদের এমনি শরীর ভালো না, সবাই শুয়ে আছে।
হুম, ঠিক আছে, তোমার হয়ে যাবে, হয়ে যাবে। কেন রাত্রিরে খাবে?
তোমাকে পেয়েছি পরানো, আর হলুদ ঢালতে হবে। মাঝে তুমি নাই আমি তোমারে। এই মিক্সির মেশিনটা কি তোমার ইয়ে আছে, শুকনো আছে? একটু গরম মশলা একটু পেশাই করে দিতে পারবে? হবে না পাটাই করে দিচ্ছি, ছাড়ো নোড়া, কারণ অল্প তো, একটু গরম মশলা দিলে মাংসতে ভালো হয়, দালচিনি, বুঝেছো?
হ্যাঁ দাও মিক্সিতেই করে দিই, ওখানে ভালো।
ওই তো এইটুকুনি তলায় পড়ে হয়ে যাবে, মিক্সিতে একটু হবে না।
না না হবে না, ও ওই সেইটাতেই হবে।
সেটা যদি কোনো সময় অনেকটা করার জন্য হতো তাহলে ঠিক আছে, আমি শিলে করে নিই,
শিলে একটুখানি খালি দিয়ে দিলে খালি আমি গুঁড়ো করে ওপরে দিয়ে দেবো খালি।
সব দেবো, দাঁড়াও আগে আমি অত ধৈর্য ব্যস্ত হলে হয় নাকি?
না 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 দরকার নেই, একটুখানি হয়ে যাবে, একটুখানি খালি মাছটাকে ধরে নিয়ে যাবে, হাত পড়ে গেলেই ব্যাস।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে হয়ে যাবে এক্ষুনি, কি দাঁড়াও, শিলের ঘষা কি শিলনোড়াটা ভালো, তোমার তাড়াতাড়ি হয়ে যায়। তোমার মিক্সির থেকে শিলপাটা রান্না যে কত ভালো।
এই লেলে লেলে, তোর ব্যাপার কি রে? হ্যালো, এই কোথায় যাচ্ছিস? মানে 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 হ্যালো, শুভ দুপুর সবাইকে। মানে বল, মানে কি? লে বল, মানে কি? তুমি কোন কাহিনীর ফুল, তোমায় কোথায় দেখেছি? Good morning. Good morning, শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা।
হয়ে গেছে, বাটার হয়ে গেছে।
হ্যাঁ, তোমার আমি কি সব তাড়া,
বাহ, হ্যাঁ, মোছা মোছা পরে করে ফেলি গো।
আরে তোমার তো ব্যস্ত হচ্ছে কেন? দাঁড়া,
ব্যস্ত মানে তুমি লেট করে ফেলেছো, তা কি হবে?
আমি লেট করতে আগে তা লেট করে ফেলেছি।
লেট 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 না, আরে
না, তুমি একটা গুছিয়ে করো দেখি। এটা এতগুলো রান্না করা কি চারটে কথা?
বেশি হ্যাঁ না, ওই জন্য আরো আগে চলে এসেছি।
আরো আগে কখন করবো? তুমি আনবা, আনলে তারপরে এইসব করতে করতেই তো টাইম হয়ে গেল।
হুম, ঠিক আছে, এখন করে না,
আর রান্নাটা একটু করে যদি তোমার ভালো না হয় তো বাজে হবে না।
হুম হুম, বাজে হয়ে যাবে।
কি রে লেলে, কি করছিস? নাকের মধ্যে মটরশুঁটি ঢুকিয়ে দিয়েছিলি, কি অবস্থা! তারপরে নিয়ে গেল, গিয়ে আবার বের করেছে।
মটরশুঁটি খায়, মটরশুঁটি নাকে কোথায়
কোথায় রেখেছিস? কোথায় কি করেছিলি তুই দুষ্টু?
স্যালাডে এই পেঁয়াজটা দিতে পারছি, তুই কোত্থেকে কি পেঁয়াজ দিলি? এইটা তো স্যালাডে দিতে পারছি, তুমি পেঁয়াজ চেনো না।
তাহলে দিয়ে দাও, অসুবিধা নেই। ছুরি নেবে না? না না, স্যালাড কেটে রাখো।
স্যালাডে এই পেঁয়াজ।
তো এখন আমার লাইভ বন্ধ করে দিচ্ছি, আবার কাল আসবো। তো বন্ধুরা, তোমরা তো যারা যারা কি বলবো অ্যাক্টিভ আছো, তোমরা মেসেজও দিলে না, দুই একজন দিয়েছে।